এবারে চলে আসবো সরাসরি আলোচনায়। তৃণাঙ্কুর, বারবার করে নাম চলে আসছে এবং ছাত্র রাজনীতির প্রসঙ্গ চলে আসছে, দায় কি এড়ানো যায় তৃণাঙ্কুরের পক্ষে?
দেখুন, আমরা কেউ দায় এড়াতে চাই না, দুই দায় এড়ানো চাইতেই হতো, তবে আমরা কিন্তু এইভাবে মিডিয়া ফেস করতাম না। আমরা নরেন্দ্র মোদীর মতন হতাম যে এত বছরে প্রেস কনফারেন্স করার সাহস নেয় না। আমরা বলি আমরা সেই দায়িত্ববান সংগঠন যার মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আদর্শ এবং সেনাপতিত্বের ওপর নির্ভর করে চলে। এবার ধরুন এত বড় একটা রাজ্য, এত বড় রাজ্যের মধ্যে আমরা যে কথা বলি হাতের পাঁচটা আঙ্গুল যেমন সমান হয় না, তেমন রাজ্যের প্রত্যেকে যে সমানভাবে হবে তা হয় না। আমি প্রথম দিন প্রেসেই কিন্তু বলেছিলাম যে আমরা কেউ জ্যোতিষ নই যে আমাদের পক্ষে বোঝা সম্ভবপর নয় এই ছেলেটা কালকে কী করবে। আমরা কি দেখি, এই ছেলেটি মানসিকতা ভালো না খারাপ, হেল্পফুল কি হেল্পফুল নয়, এই ছেলেটি কাজ করার উদ্যম আছে কিনা উদ্যম নেই, এই ছেলেটিকে বা এই মেয়েটিকে দলের নীতি আদর্শ নিয়ে সামনে নিয়ে লড়তে দেখা যায় কি যায় না। এবার আমরা অধিকাংশ ক্ষেত্রেই হয়তো কাউকে জাস্ট এইভাবে দেখে রিড করতে পারি না। আমরা যখন দেখি যে এই আদর্শ থেকে কেউ কোনোভাবে বিচ্ছুরিত হচ্ছে, আমরা দলের নেতৃত্বের সঙ্গে আলোচনা করে আমরা সেই কিন্তু স্টেপ নিই। এবং স্টেপ নেওয়ার উদাহরণ কিন্তু ভুরি ভুরি। একমাত্র তৃণমূল কংগ্রেসই দল সেই দল যেই দল স্টেপ নেয়, এবং শুধু স্টেপ নেয় না, দল যাতে কোনোভাবে কোনো অ্যাকিউজডের পাশে দাঁড়াতে না পারে তার ব্যবস্থা করে। কিন্তু বাকি দলগুলোর ক্ষেত্রে যদি দেখেন, যেমন এখন কেন্দ্রে যিনি আছেন যে বিজেপি সরকারে, আপনারা বিভিন্ন সময় কখনো সাবান কেস বেরোয়, কখনো রাস্তার হাইওয়ের ওপর প্রকাশ্যে কী সব করতে করতে ভিডিও বেরিয়ে যায়, এবং আরও অনেক, কিন্তু একটা কেসও দেখাতে পারবেন না বিজেপির কারোর বিরুদ্ধে কোনো শাস্তি নিয়েছেন বা পদক্ষেপ নিয়েছেন। একইভাবে সিপিএমের কথা যদি ধরেন, এক্ষুনি নিশ্চয়ই সৃজন চেঁচিয়ে উঠবে। এই তন্ময়বাবুর কথা যদি আজকে আমি ধরি, তিনি সাসপেন্ডেড হলেন, আবার তিনি চলে আসলেন। তাকে সাসপেনশনটা তবে কেন করা হয়েছিল, তিনি চলে আসলেন তবে কোন ইয়ের ভর করে, সেটা তো আপনাদের একটা সাংবাদিক বন্ধুর ক্ষেত্রেই ঘটেছিল। আরও যদি গভীরে যাই, আমি সৃজনের জন্য স্টকে রাখছি, আজকেই সুশান্ত ঘোষটা, আমরা ছোটবেলা থেকে শুনে এসেছি সিপিএমের মধ্যে একটা প্রবণতা ছিল ফাঁকা ঘরে লেনিন শেখানো, ব্যাপারটা কি সেটাই? দেখুন, আমি যদি আমাকে যদি ব্যক্তিগত সত্তা থেকে বলেন আমাকে কথা, আমি তৃণমূল ছাত্র পরিষদের সভাপতির বাইরে গিয়েও যদি বলেন, আমি ব্যক্তিগত স্তরে মনে করি যে কোনো দলই কাউকে শেখায় না যে ধর্ষণ করো, কোনো দলই কাউকে শেখায় না যে মহিলাকে কটূক্তি করো বা আর পাঁচটা জায়গার তুলনায় বা কারুর সঙ্গে কোনো নোংরামি করো। কিন্তু এটা বিকৃত মানুষের মানসিকতা কজনের যে তারা এটা করে। এবং আরও যদি আমি বিশদে বলি বা বলতে চাই, আমি অনেককে দেখেছি যারা সামনে হয়তো ভালো, সকালবেলা হয়তো ভালো, বা কোনো এক সময় তার বিশেষ বিশেষ রূপটি বেরিয়ে ওঠে। আমি এটাকে একটা সাইকোলজিক্যাল ডিসঅর্ডারও বলবো, এই যেটা আমার পরবর্তীকালে আমি তদন্তেরও এই মনোজিৎ মিশ্রের ক্ষেত্রে আরও বিশেষ করে দেখতে পাচ্ছি, বা তার সঙ্গে আমার নিজের মনে হয়, এটা আমার ব্যক্তিগত স্তরে একান্ত আমার নিজের মনোভাব, সেটা হচ্ছে পারিবারিক শিক্ষা এবং বেড়ে ওঠাটা অনেক কিছু নির্ভর করে।
তৃণাঙ্কুর, একটুখানি আটকাচ্ছি, বিস্তারিতভাবে তোমার কাছ থেকে জানবো। আমার খুব স্পেসিফিক প্রশ্ন ছিল তৃণাঙ্কুর, ছাত্র রাজনীতি এবং এগারো মাস পর কেন এই ঘটনার দায় কার? আমি উত্তর এখনো পাইনি, খোঁজার চেষ্টা করবো। সৃজন, আমরা দেখলাম আর একটা কথা বলা ভালো যে এই মুহূর্তে তুমি বৃহত্তর রাজনীতির ক্ষেত্রে একেবারে নরেন্দ্র মোদীর ক্ষেত্রে গেছো, বিজেপির কোনো প্রতিনিধি এই মুহূর্তে উপস্থিত নেই, যেহেতু স্বাভাবিকভাবে এই প্রসঙ্গটা যদি না ঢোকা হয় তাহলে একটা সুবিধা হয় বা ভালো হয় আর কি। সৃজন, আমরা দেখলাম যে সিপিআইএম এর নেতৃত্বের প্রসঙ্গের কথা ইতিমধ্যেই চলে এলো। আমি তৃণাঙ্কুরকে যে প্রশ্ন ছুড়ে দিয়েছিলাম সেই প্রশ্নের জায়গা থেকেই বলছি, আমি জানি তোমারও নিশ্চয়ই পাল্টা প্রশ্ন থাকবে, দায় কার?
না দেখো, তৃণাঙ্কুর খুব চেষ্টা করেছে যে বিষয়টাকে সামনে এসেছে সেটাকে বিভিন্নভাবে বাইপাস করার। আমি ওর মধ্যে বেশি যাব না। এরকমও উদাহরণ বাংলার রাজনীতিতে আছে যে নির্দিষ্ট শ্লীলতাহানি এবং ধর্ষণ এই ধরনের অভিযোগ সিপিআইএম বহিষ্কার করেছে, তাকে কোলে তুলে নিয়ে তৃণমূল তাকে রাজ্যসভার মেম্বার বানিয়ে ফেলেছে। এই অভিযোগও আছে, এই মানে এই দৃষ্টান্তও আছে। আমি তার মধ্যে যাব না বেশি। আমার খুব নির্দিষ্ট কথা হচ্ছে যে তুমি আজকে ডেকেছো আমাকে, ঠিকই এসছি, অনেকদিন পর তৃণাঙ্কুরের সাথে দেখা হলো। তবে আজকে বোধহয় তোমার আমাকে না ডেকে রাজন্যাকে ডাকলে বেটার করতে, কারণ আমাদের সবার থেকে রাজন্যা হালদার টিএমসিপির ইনসাইডার, একুশে জুলাইয়ের মঞ্চে বক্তৃতা দিয়েছে, মানে আমি ধরে নেব ক্রেডিবল ফেস। সে গত কয়েকদিন ধরে যে যে কথাগুলো বলছে, আমার তৃণমূল ছাত্র পরিষদের রাজ্য সভাপতির কাছে আমার প্রশ্ন থাকবে যে তোমার সংগঠনের একজন বাইরে যে কথাগুলো বলছে এগুলো কি তুমি জানতে? যদি জানতে তাহলে কোনো ব্যবস্থা নিয়েছো? কীরকম ব্যবস্থা নিয়েছো, তার কি চেহারা ইত্যাদি। দেখো, আমরা প্রত্যেকে তো দলমত নির্বিশেষে ছাত্র রাজনীতি, এবং আমি ওর অনেক কথার সাথে দ্বিমত হতে পারি, ওইটা সম্পর্কে আমি একমত যে কোনো সংগঠনই খাতায় কলমে লিখে পড়ে বলে না যে তুমি এই করো, ধর্ষণ করো, চুরি করো, ডাকাতি করো ইত্যাদি। প্রশ্নটা হলো, সংগঠনের মধ্যে কখনো যদি চোর, ডাকাত, ধর্ষক ধরা পড়ে যায় ইন্ডিভিজুয়ালি, সংগঠন তার প্রতি কি অ্যাপ্রোচ নিচ্ছে? এই ধরনের মনোজিৎ মিশ্র বাংলার প্রতিটি কলেজে কি ব্যবস্থা নিয়েছে, কোথায় ব্যবস্থা নিয়েছে?
ব্যবস্থা তো নিয়েছে, ব্যবস্থা তো নিয়েছে।
মনোজিৎ মিশ্র এমন একটা আউট অফ প্রপোর্শন ঘটনাটা হয়ে গিয়েছে কলেজের মধ্যে, এত সাহস বেড়ে গেছে কলেজের ক্যাম্পাসের মধ্যে, ইউনিয়ন রুমের মধ্যে, এবং তারপরে এখন ছাত্ররা বা শিক্ষকরা বা কলেজের স্টাফরা তারা যেভাবে মুখ খুলছেন, বোঝা গেছে যে এই ম্যাঙ্গো একদিনে পাকেনি, এ আম অনেক দিন ধরে পেকেছিল। তাহলে এর গোটা জার্নিটা টিএমসিপির নেতা হিসেবে, এবং তারপরে ওই যে ক্লার্ক হিসেবে, ক্লার্ক তো না, স্টাফ হিসেবে ঢুকে পড়লো, তার মাঝখানে একবার কলেজ ছেড়ে বেরিয়ে গেছিলো, আবার সতেরো সালে যখন কলেজে ফিরলো সেই কলেজে ছাত্র হয়ে ফেরাটা নিয়ে রহস্য আছে, বিভিন্ন থানায় একাধিক অভিযোগ আছে, পাঁচটা না চারটে আলাদা আলাদা থানায় চার পাঁচ রকমের আলাদা অভিযোগ, শ্লীলতাহানি থেকে শুরু করে মারধর থেকে শুরু করে রাজ্য পুলিশ কি করছিল, কলকাতা পুলিশ কি করছিল। এই ধরনের ম্যাঙ্গো কলেজে কলেজে তুমি পাবে, যারা গভর্নিং বডিতে টিএমসিপির নেতারা বসে গভর্নমেন্ট নমিনেটেড, গভর্নমেন্ট বিভিন্নভাবে ঢুকিয়ে দিয়েছে, বা স্টাফ হয়ে ঢুকেছে, বা ক্লার্ক হয়ে ঢুকেছে, কচিত কদাচিৎ একটা দুটো তুমি পাবে শিক্ষক হয়ে ঢুকেছে। এরা প্র্যাকটিক্যালি ফার্স্ট ইয়ারের ছাত্র থেকে প্রিন্সিপাল অবধি তটস্থ। আমি কারোর নাম করব না, কাউকে অস্বস্তিতে ফেলাটা আমার উদ্দেশ্য নয়, কিন্তু তুমি যদি তৃণাঙ্কুর সহ টিএমসিপির প্রথম সারির নেতাদের ফেসবুক প্রোফাইলগুলো খালি দেখো, তুমি দেখবে ওদের আশেপাশে যারা হাঁটছে তাদের মধ্যে এইরকম বেনিয়ম তুমি ভুরি ভুরি পাবে।
সৃজন প্লিজ একটুখানি আটকাচ্ছি, আমি আমি আবার আবার আসবো, আমায় জাস্ট তৃণাঙ্কুরের কাছে যেতে হবে। তুমি নিজে প্রথমেই বলেছো বাইপাস করার প্রসঙ্গে, আমি উত্তর খোঁজার চেষ্টা করব।